প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটা শর্ট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি চলে আসলাম। সেটা হলো আমাদের সুপারস্টার Sakib khan এর আজকেই আমরা একটা খবর জানতে পেরেছি। সেটা হলো আমাদের সুপারস্টার আমাদের ভাইজান Sakib khan আগামী সেপ্টেম্বর মাসে একটা নতুন সিনেমা শুরু করবে এবং সেই সিনেমাটা আপনারা জেনে খুশি হবেন যে প্রিয় বন্ধুরা, সেই সিনেমাটায় তার সাথে অভিনয় একসাথে করবেন আবার সেই প্রিয়তমা জুটি, অর্থাৎ আবার Edhika paul-এর সাথে আমাদের সুপারস্টার Sakib khan মানে নতুন একটা সিনেমাতে অভিনয় করতে যাচ্ছেন। এই খবরটা আজকে মানে দুপুরের পর থেকে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক একটা হইচই বা একটা আলোড়ন তৈরি করেছে। এবং আমরা যতদূর খবর পেয়েছি প্রিয় বন্ধুরা, যে এই সিনেমাটা পরিচালনার দায়িত্বে থাকবেন বাংলাদেশের টিভি মিডিয়ার মানে বর্তমান সময়ে সবচাইতে আলোচিত একজন পরিচালক এবং উদীয়মান একজন পরিচালক, তার নাম হলো Mehedi Hasan hridoy। হ্যাঁ, Mehedi Hasan hridoy ভাই, একটু আমি আপনাদেরকে বলে রাখি, আমি যেহেতু টুকটাক অভিনয় করি, Mehedi Hasan hridoy ভাই আমি তার সাথে কাজ করেছি। তার একটা জনপ্রিয় ধারাবাহিক ছিল রসের হাড়ি, সেই রসের হাড়িতে আমি মানে তার পরিচালনায় আমি কাজ করার সৌভাগ্য আমার হয়েছে। আমি কাছ থেকে দেখেছি যে Mehedi Hasan hridoy আসলে অত্যন্ত ডেডিকেটেড এবং মানে হার্ড ওয়ার্কিং একটা মানে কি বলে মানে পরিচালক, একটা ইয়াং ট্যালেন্ট। আমাদের সুপারস্টার যে এখন ইয়াং ট্যালেন্টের দিকে ঝোঁক দিচ্ছে এবং বেছে বেছে তিনি মিডিয়াতে বা আমাদের এই চলচ্চিত্রতে যত মানে ট্যালেন্টেড পরিচালক আছেন সেসব পরিচালকদের উপর তিনি আস্থা রাখছেন, তারই একটা প্রতিফলন কিন্তু আবারও দেখতে পাচ্ছি আমরা Mehedi Hasan hridoy নামক আমাদের একজন ইয়াং ট্যালেন্টেড, অর্থাৎ টিভি মিডিয়ার একজন ইয়াং ট্যালেন্টেড ডিরেক্টরকে তিনি আবার কিন্তু তার মানে তার প্রথম সিনেমায়, অর্থাৎ Mehedi Hasan hridoy যদি এই সিনেমাটা আসলে গুঞ্জন যেটা শোনা যাচ্ছে যে এই সিনেমাটা যদি Mehedi Hasan hridoy ডিরেক্টর হয়, তাহলে Mehedi Hasan হৃদয়ের এটাই হবে প্রথম কোনো মানে সিনেমা ডিরেকশন, এবং সেই সিনেমায় তিনি কিন্তু পাচ্ছেন আমাদের সুপারস্টার Sakib khan এর মতন অর্থাৎ একটা বড় লিজেন্ড সুপারস্টারকে, বা সুপারস্টার বলা যায় না, আমাদের সুপারস্টার বললে এখন ভুল হবে, একজন মেগাস্টারকে। আর দেখেন প্রিয় বন্ধুরা, সুপারস্টার আমাদের মেগাস্টার Sakib khan কিন্তু আসলে মেধা খাটাচ্ছে কিন্তু ভাই, তার কিন্তু এখন পথ চলাটা কিন্তু একটু উন্নত মানে অন্য লেভেলের হচ্ছে। দেখেন তিনি Himel Ashraf-এর মতন ডিরেক্টরকে তিনি তার মানে তার তার ছবিতে তিনি কাজ করলেন। এরপর তিনি যে অনন্য মামুনের নামে এত সমালোচনা, সেই অনন্য মামুনকেও তিনি তার মানে সিনেমায় তার সিনেমায়ও কাজ করলেন। এরপরে দেখেন তিনি Raihan Rafi, সময়ের সবচেয়ে আলোচিত পরিচালক এবং ইয়াং, সেও কিন্তু ইয়াং। অর্থাৎ এই যে পরপর তিনটা পরিচালকের নাম বললাম, দেখেন তিনটা পরিচালকই কিন্তু ইয়াং। এক হলো Himel Asraf, দুই হলো আপনার হ্যাঁ অনন্য মামুন, তিনি হলো Raihan Rafi. এরপরে শোনা যাচ্ছে প্রিয় বন্ধুরা, তিনি আরেকজন ইয়াং ইয়াং ট্যালেন্টেড মানে পরিচালকের সাথে কাজ করবেন, তিনি হলেন Mehedi Hasan hridoy. আবার মাঝে আমরা আরও একটু শুনতে পেলাম যে অর্থাৎ সাহেব নামে একটা সিনেমা তিনি করবেন। সেই সিনেমাটা আসলে আমরা গুঞ্জন শুনেছি যে সেটা আসলে সঠিক কিনা সেটা বলতে পারছি না। সেই সাহেব সিনেমাটার মানে পরিচালকও সেও কিন্তু একজন অর্থাৎ ইয়াং একজন মানে মানে পরিচালক। ওর নামটা আমার এই মুহূর্তে যেহেতু আমি একটু কুইক মানে ভিডিও করছি এই কারণে আমার মনে আসতেছে না। সেও কিন্তু একজন ইয়াং মানে পরিচালক। তাহলে এই যে দেখেন তার যে পথ চলাটা, এই পথ চলাটা কিন্তু তিনি এখন একটু অন্যভাবে করছেন। তিনি আগে অভিজ্ঞ পরিচালকদের করতেন, মানে মানে প্রেফার করতেন, আর এবার এখন তিনি যে নতুন যে তার এই যে রাজকুমার সরি প্রিয়তমা থেকে তার যে নতুন জার্নিটা শুরু হয়েছে, সেই জার্নিতে কিন্তু তিনি নতুনদের উপর অর্থাৎ ইয়াংদের উপর তিনি কিন্তু মানে আস্থা রাখছেন। এখন সত্যি যদি এটা হয়ে থাকে তাহলে এটা কিন্তু একটা আমি মনে করি একটা ভালো মানে গুড ডিসিশন আমাদের সুপারস্টার Sakib khan এর। অনেকে বলতেছেন যে Mehedi Hasan hridoy একজন অনভিজ্ঞ পরিচালক সিনেমাতে, তাহলে তিনি মানে কতটা সফল হবেন। অনেক ইউটিউবার ভাইরা আমি দেখেছি কন্টেন্ট ইতিমধ্যে তৈরি করেছেন, কিন্তু আমি আপনাদেরকে বলে দিই ভাই, দ্ব্যর্থহীন কণ্ঠে আমি মেহেদী হাসান হৃদয়ের কাজ দেখেছি, সামনে থেকে দেখেছি। আমি জানি Mehedi Hasan hridoy একজন ট্যালেন্টেড, এনার্জেটিক, হার্ডওয়ার্কিং পরিচালক। অর্থাৎ তাকে যদি আমাদের সুপারস্টার বা আমাদের মেগাস্টার, আমরা যে নামে তাকে ডাকি না কেন, আমাদের কিং খান যদি চয়েস করে থাকে, তাহলে অবশ্যই সেটা আমি মনে করি সঠিক ডিসিশন হয়েছে। প্রিয় বন্ধুরা, সিনেমাটার নাম আমরা যতদূর শুনেছি borbad, এবং সিনেমাটা হবে সেপ্টেম্বর মাসে শুরু করবেন আমাদের কিং খান, এবং এখানে অভিনয় করবেন আমাদের সুপারস্টার Sakib khan এর সাথে ভারতের পশ্চিমবঙ্গের সেই লাস্যময়ী প্রিয়তমা Edhika paul. এতটুকুই আমরা আপডেট জানতে পেরেছি প্রিয় বন্ধুরা। আরও যদি কোনো নতুন আপডেট পাই সেটা আমরা জানাবো। আর এখন অনেক ধরনেরই মানে গুজব শোনা যাচ্ছে, মানে গুজব বলা যায় এখন এটা তো যেহেতু আপনার কোনো কনফার্মেশন এখনো পাইনি, যেহেতু এটা কোনো এখন অ্যানাউন্সমেন্টও হয়নি, সেহেতু এখন এটা রিউমার পর্যায়ে বলা যায়। যেমন তিনি সিরাজদৌল্লা করতেছেন, তারপরে তিনি রাজীব সরি আমাদের আর এটার সাথে মানে আমাদের পশ্চিমবঙ্গের সেই বিখ্যাত পরিচালক ওর সাথে কাজ করবেন, তারপরে আমাদের আরশাদ আদনান ভাইয়ের সাহেব করবেন, তারপরে আরশাদ আদনান ভাইয়ের আরও একটা সিনেমা আছে, হ্যাঁ, যেটা হয়তো তিনি নিজে ডিরেকশন দেবেন, আমাদের রাশাদ আদনান ভাই শোনা যাচ্ছে। হ্যাঁ, এইরকম অনেক কথা কিন্তু শোনা যাচ্ছে প্রিয় বন্ধুরা। যাই হোক, এরকমই একটা কথা কিন্তু আজকে আবার নতুন করে ঘোষণা আসলো, সেটা হলো বরবাদ। এখন আমরা অপেক্ষায় থাকি যে বরবাদ হোক, ভালো সিনেমা হোক, আমাদের ভাইজানের সুন্দর সুন্দর সিনেমা হোক, সেটা আমরা সবসময় চাই। আর ভাইজানের সিদ্ধান্ত অবশ্যই ভালো, আমরা লক্ষ লক্ষ সাকিবিয়ানরা তার পক্ষে আছি। যদি সে আস্থা রেখেই থাকে মেহেদী হাসান হৃদয়ের উপরে, তাহলে আমরাও মেহেদী হাসান হৃদয়কে মেহেদী হাসান হৃদয়ের উপরে আস্থা রাখবো। আমাদের ভাইজান কখনো রং চয়েস করতে পারে না। যাই হোক প্রিয় বন্ধুরা, এটাই ছিল আমার একটা কুইক ভিডিও। আপনার যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আর আপনার যদি আমার প্রথম ভিডিওতে আজকে আপনারা নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার YouTube channel Shahjahan Sikder subscribe করবেন। আর আমার ফেসবুক পেজও আছে একটা, তার নামও শাহজাহান শিকদার, সেটা আমার অফিসিয়াল ফেসবুক পেজ। এই নিউজটা আপনারা আমার পেজেও পাবেন। তা আপনারা যদি আমার পেজেও নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার ফেসবুক পেজ লাইক দেবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আর আপনারা কি মনে করেন প্রিয় বন্ধুরা, মেহেদী হাসান হৃদয়ের চয়েসটা কি আমাদের সাকিব খানের ঠিক আছে, নাকি এটা ভুল, মানে কোনো সিদ্ধান্ত? অনেকে বলছে ভুল সিদ্ধান্ত, হ্যাঁ সেটা নিয়ে অনেক কন্টেন্ট হচ্ছে, কিন্তু আমি বলতেছি আমার মতে এটা একটা সঠিক সিদ্ধান্ত। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবার নতুন কোনো বিষয় নিয়ে। তত সময় পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।